জঙ্গলের এক প্রান্তে বসবাস করত এক অদ্ভুত রকমের পাখি, যে রাতের বেলায় গান গাইত।
জেগে আছো, শুনেছ কি তার নুপুরের আওয়াজ? এসে গেছে, সে এসে গেছে।
আর তার সেই গানের সুরে ঘুমিয়ে পড়ত সবাই, কিন্তু কেউ কখনো তাকে দেখেনি। শেয়াল, কচ্ছপ, বাঁদর সবাই বলতো, এমন পাখি সত্যি আছে নাকি নেহাতি এটা একটা গল্প? একদিন এক কৌতূহলী খরগোশ বলে উঠল, আমি আজ রাত জাগব, ওই রহস্যময়ী পাখিকে আমি খুঁজে বের করব। তাই সে সিদ্ধান্ত নিল একটি উঁচু পাহাড়ের চূড়ায় বসে ওই পাখির উপরে নজরদারি করবে। রাত তখন খুব গভীর। খরগোশ তার কথা মতো একটি উঁচু পাহাড়ের উপর উঠে তার নজরদারি শুরু করল। রাত গভীর হলো, ওই মায়াবী সুরটি ভেসে আসলো।
জেগে আছো, শুনেছ কি তার নুপুরের আওয়াজ? এসে গেছে, সে এসে গেছে।
খরগোশটি বড় বড় চোখ করে তাকিয়ে দেখল একটা রূপালী পাখি চাঁদের আলোয় উড়ছে। তার গায়ে যেন অসংখ্য তারা জ্বলছে। ধীরে ধীরে পাখিটি নেমে এলো খরগোশটির কাছে।
তুমিই একমাত্র পাখি যে আমাকে দেখতে পেয়েছো, কারণ তোমার মনে সন্দেহ নয়, কেবল কৌতূহল রয়েছে। আমি চাঁদের বার্তা নিয়ে এসেছি, সবাইকে ঘুম পাড়িয়ে দিই।
খরগোশটি বিস্ময়ে জিজ্ঞাসা করল, কিন্তু তুমি কেন লুকিয়ে থাকো? রহস্যময়ী পাখিটি বলল,
যেখানে অবিশ্বাস বেশি সেখান থেকে সুর হারিয়ে যায়, তাই আমি কেবল তাকে দেখাই যার হৃদয় খোলা।
পরদিন খরগোশ এই গল্পটা সকল বন্ধুর কাছে বলল, কিন্তু কেউ বিশ্বাস করল না। সবাই হাসল।
হ্যাঁ, এইরকম আবার হয় নাকি? যত আজগুবি গল্পগুলো নিয়ে এসে আমাদের কাছে শোনাচ্ছ। যাও তো এখান থেকে, যাও যাও যাও, মেলা বকিও না।
ফের রাত হলো। সেদিন রাতে চাঁদের পাখির আর ডাক কেউ শুনতে পেল না, শুধু শুনতে পেল ওই খরগোশ। তাই খরগোশ অনেক সময় রাত হলেই পাহাড়ে যায়, কারণ তার ওই ঘুমের পাখিটার সাথে খুব বন্ধুত্ব জমে গেছে।